হ্যালো এভরিওয়ান, আস্সালামুআলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে মাটির চুলায় কেক তৈরি করছি। মাটির চুলায় কেক কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। তাই এই যে এখানে আমার মা মাছ কাটতে বসে গেছে, সেটা আমি ভিডিও করে রেখেছি। গ্রামে বর্ষাকালে এই ধরনের মাছ প্রচুর পাওয়া যায়, আর টাটকা মাছ কিন্তু খুবই বেশি সুস্বাদু হয়। মানে প্রতিদিন যদি এরকম টাটকা মাছ আমরা পাই তাহলে তো আসলে কথাই নেই, অনেক ভাত খাওয়া যায়। আর শহরে কিন্তু এই মাছ টাটকা পাওয়া একটু কঠিন হয়, পাইলেও দেখা যায় ফ্রিজে রেখে রেখে খেতে হয়। বড় হওয়ার সাথে সাথে একটা জিনিস খুব বেশি উপলব্ধি করা শিখে গেছি, সেটা হচ্ছে যে আমাদের পরিশ্রম এত বেশি করতে হবে। মানে আমরা যে কাজই করি না কেন, সেটা পড়ালেখা হোক বা রান্না বান্না বা আরও যত কাজ আছে, সব ধরনের কাজ আমরা পরিশ্রম যদি করি তাহলে সফলতা কিন্তু ঠিকই পাওয়া যায়। এজন্য সফলতার পিছনে সবচেয়ে বেশি যার মানে মূল্য সেটা হচ্ছে পরিশ্রম। আর অলস হওয়া যাবে না। আমরা যে যাই করি না কেন অলস হলে দেখা যাবে যে আমরা কিছু মানে সামনের দিকে এগোতে পারবো না। এই হলো। তো ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টের কারণে আমার নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগবে, সেজন্য। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি কেক বানানোর জন্য 2টা ডিম নিয়েছিলাম। কেক আমি এর আগে মাটির চুলায় 2 থেকে 3 বার বানিয়েছিলাম। প্রত্যেকবারই আমার কেকটা মোটামুটি হয়েছে। আজকেও আমি চেষ্টা করব। আসলে আমি যে কোনো কাজে আমি চেষ্টা করতে খুবই ভালোবাসি, সেটা রান্না হোক বা যে কোনো সব ধরনের কাজে আমার খুব ভালো লাগে। তো এই যে যেহেতু বাড়িতে কোনো মোড় নাই, তো তাই আমি বাটিতে নিয়ে নিয়েছিলাম, কিন্তু বাটিতে আসলে হলো না। তো তার পরবর্তীতে আমি এটা প্রেশার কুকারে দিয়ে এই যে কড়াইয়ের মধ্যে এখন আমি বালু দিয়ে দিচ্ছি। এটা একটু গরম করে নিব, তারপরে এখানে আমি প্রেশার কুকারটা দিয়ে কিছু সময় রেখে দিব, 1 ঘন্টার মতো। বাসায় তৈরি কেকটা আসলে বেশি মজা হয়। আমি বা দোকানে অনেক কেক খেয়েছি, কিন্তু এতটা বেশি ভালো লাগে না। তাই আমি মাঝে মাঝে চেষ্টা করি একটু আমার কেকটা কম ফুললেও মানে আমি বাড়িতে তৈরি করতে পছন্দ করি। মাঝে মাঝে আমি বাড়িতে কাজগুলো টুকটাকি করি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ইউটিউবে অনেক নতুন, অনেক কিছু আমার ভুল হতে পারে, তাই আপনারা প্লিজ ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই হলো আমার কেকের ফাইনাল লুক। মোটামুটি ভালোই হয়েছিল আমার কাছে।